নিজের জন্মদিনের থেকেও যখন নিজেদের প্রিয় মানুষের জন্মদিন হয় সেটা কিন্তু একটু বেশি স্পেশাল হয় আমাদের কাছে। তো ফোর্থ জ্যান ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। প্রত্যেক বছর মানে যে ক বছর আমার বিয়ে হয়েছে তিন বছর ধরে কিন্তু আমি এই দিনটা একটু স্পেশাল করার চেষ্টা করছি। মিডনাইট সেলিব্রেশন তো করেইছি। আসলে আমার বর না, ওর ঘুম পেয়ে যাচ্ছিলো, বারোটা যেহেতু বেজে গেছে। তো ওদিকে আমার শ্বশুর শাশুড়িকে ভিডিও কলে নিয়েছিলাম, সবাই মিলে ওর বার্থডেটা একটু সেলিব্রেশন করলাম। পরের দিন সকালবেলায় তো কী রান্না করবো আগের দিনই প্ল্যান করে রেখেছিলাম। মানে আমার বর যেটা খেতে ভালোবাসে আমি চেয়েছিলাম ঠিক সেই সেই রান্নাগুলো করে দিতে। রবিবার থাকে আমার হাতে যেন চাঁদ, এরম একটা ব্যাপার হয়েছে, মানে অনেকটা সময় আমি পেয়েছিলাম আর ছুটি ছিল আমার, আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল। তো দিনটা কোথাও বাইরে ঘুরতে না গিয়ে নিজেদের মধ্যে ঘরেই সেলিব্রেশন করলাম। কী কী এনেছিলাম চলো একবার দেখাই। এনেছিল আমার হাজব্যান্ড গলদা চিংড়ি, মাটন, আর করেছিলাম পোলাও। তো এখানে গলদা চিংড়িটা আমার মা খুব ভালো বানায়, মার কাছ থেকে জিজ্ঞেস করে আমি বানিয়েছিলাম। আর এই পোলাওটা আমার শাশুড়ি মাও খুব ভালো বানায়। তো মোট কথায় আগে না আমি রান্নার রও জানতাম না, কিন্তু এখন মোটামুটি করতে পারি, সেটা খাওয়ার উপযুক্ত হয়, সেটা নিজেও খাই বা যে খেয়েছে সেও বলে। তো পাশে কিন্তু চাটনিও বসিয়ে দিয়েছিলাম। আসলে শীতের দিন তো খুব তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছিলাম, যেহেতু রান্নাটা বেশি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর এদিকে মাটনটা কষানো হচ্ছে, আলুটাও আমি ভেজে নিয়েছিলাম। ওদিকে আমার পোলাওর জন্য আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে আগে থেকে মাখিয়ে রাখা চালটা দিয়ে খুব ভালো করে পাঁচ থেকে দশ মিনিট আমি কিন্তু ভেজে নিলাম। তারপর যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জল দিয়ে কিন্তু ধিমি আঁচে রেখে দেবো। ঘি, গরম মশলা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর পাঁচ রকম ভাজা বলতে একটা ভাজা আমি ভাবছিলাম কি করবো, তো আমার বর ডিম পোচ খেতে খুব ভালোবাসে, তো সেই ডিম পোচটাই রান্না করেছিলাম। তো এদিকে মাটন রয়েছে, গলদা চিংড়ি রয়েছে, পাঁচ রকম ভাজা রয়েছে, চাটনি, পাঁপড়, তারপরে বাসন্তী পোলাও, আর ছিল স্যালাড। তো এই সিম্পল রান্নাটাই আমি করেছিলাম। এই সিম্পল রান্নাটা করতে কিন্তু বেশ অনেকটা সময় লেগেছে, যেহেতু একা হাতে করেছি। আর এই পায়েসটা মা আমার জন্মদিনের জন্য পাঠিয়েছিল, মানে আমার শাশুড়ি মা, তো সেই জন্য আলাদা করে আমি ওর জন্য রেখে দিয়েছিলাম, যাতে ওর বার্থডের দিন ওর ওর মায়ের হাতের পায়েসটা খেতে পারে। তো আমাদের এই ছোট্ট ছোট্ট মানে আনন্দগুলো তোমাদের সাথে শেয়ার করতে তো আমার ভীষণ ভালো লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।
চিংড়িটা খাওয়া যাচ্ছে
দারুণ হয়েছে।
সত্যি? আর পোলাওটা,
ভালো, সবই ভালো হয়েছে।
মটনটা কেমন হয়েছে?
দারুণ।
সফট হয়েছে কিনা দেখো।
হুম, এই তো একদম সফট।
তো এরকমভাবেই ওর জন্মদিনটা আমরা কাটিয়েছিলাম।
হুম
তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।
খাও, খুশি?
হুম।
ততক্ষণের জন্য টাটা।